আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখো ভাই টয়োটা অ্যালিয়ন A15, এটা মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2013-তে।
জি।
দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি যে হেডলাইট, সে হেডলাইট, সাথে কিন্তু এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 33 সিরিয়াল। এই পাশের লাইটটি দেখেন, একেবারে অরিজিনাল জাপানি যে হেডলাইট, সেই হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন, প্রতিটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুনের মতো, রিংগুলো আছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রত্যেকটা রেঞ্জে কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেঞ্জ সেট, সেই রেঞ্জ সেট প্রতিটা গ্লাসে কিন্তু টয়োটার লোগো দেওয়া আছে।
হুম।
এ দেখেন প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে। আর গাড়ির বডিটা একটু দেখেন ভাইয়া, একেবারে টানা বডি মাশাআল্লাহ, একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে বডিটি। আর এই পাশটার ভিতরটা একটু দেখেন ভাইয়া, ভিতরে দেখেন খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। ভিতরে wooden panel, DVD, back camera সবকিছু দেওয়া আছে।
ও দারুণ,
খুব সুন্দর একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই পাশটা দেখেন, পিছনের ওটা দেখেন একটু,
ওয়াও, হ্যান্ড রেস্টও আছে।
জি আমরেস্ট দেওয়া আছে মাশাআল্লাহ।
ওকে।
খুবই সুন্দর একটি গাড়ি, খুব ফ্রেশ অবস্থায় আছে। পিছনের গ্লাসটি দেখেন, একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে লাইট, এলইডি লাইট, এখানে A15 logo দেওয়া আছে, এখানে টয়োটার মনোগ্রাম, এখানে এলিয়নের লোগোটা দেওয়া আছে।
হুম
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 33 সিরিয়াল, ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে। আমি একটু পিছনটা খুলে দেখাই। আর পিছনটা হচ্ছে দেখেন, সিএনজি করার পরে কিন্তু অনেক স্পেস আছে। প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন পুরো জাপানি সিল করা আছে।
হুম।
এই পাশটা দেখেন, প্রতিটা জয়েন্ট একেবারে জাপানি সিল দেওয়া আছে মাশাআল্লাহ।
আচ্ছা
ভিতরে দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই ভাইয়া, একেবারে অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ।
আচ্ছা।
অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। এই পাশে দেখেন একেবারে টানা বডি, দেখেন কোথাও একটা স্পট নেই ভাইয়া, খুবই সুন্দর, খুব চমৎকার একটি গাড়ি।
ওয়াও,
দেখেন
অসাধারণ।
সামনে দুটো দেখেন, প্রত্যেকটা ডোর একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। টয়োটা অ্যালিয়ন A15, model হচ্ছে 6, রেজিস্ট্রেশন হচ্ছে 13-তে। আর ভিতরে দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা স্পট নেই মাশাআল্লাহ। এসি হচ্ছে soft touch AC, wooden panel দেওয়া আছে। ভিতরে সেলিংগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
ওকে
যারা অ্যালিয়ন A15 খুঁজছেন, আমি বলবো যে আমাদের শোরুমটা একটু ভিজিট করেন, ইনশাআল্লাহ আপনার পছন্দের গাড়িটি পেয়ে যাবেন।
ওকে, অবশ্যই।
জি, তো আমরা একটু আপনাকে ভিতরে ইঞ্জিনের ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি, চলুন।
ঠিক আছে ভাই।
হচ্ছে গাড়ির ইঞ্জিন, ইঞ্জিন হচ্ছে VVTi 1500 সিসির ইঞ্জিন, VVTi 1500 CC engine.
ওয়াও,
আর ভিতরের কালারগুলো দেখতে পাচ্ছেন একদম আস্ত যে কালার, সেই কালারটি আছে। সামনে মার্সগুলো দেখেন, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা
ভিতরটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
টয়োটা অ্যালিয়ন A15 মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি, নাভানা থেকে সিএনজি করা, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল জাপানি গ্লাস, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
প্রাইস কেমন চাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 16,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইয়া, তো আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলীর দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা বেড়িবাঁধ 4 রাস্তা মোড়ে, যারা গাবতলী দিয়ে আসবেন, বেড়িবাঁধ 4 রাস্তা মোড়ে 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশনকে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।